Hello and welcome সবাইকে আমাদের Trip Roaming চ্যানেলে। লাস্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে আমরা কলকাতা থেকে কম খরচে belpahari পৌঁছেছিলাম আর দুই রাত তিন দিনের belpahari ভ্রমণের ফার্স্ট দিন কাটিয়েছিলাম। সেই ভিডিও এখনো দেখা না হয়ে থাকলে আজকের ভিডিওর আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আজকের ভিডিও থেকে পুরো আইডিয়া তোমরা পেয়ে যাবে বেলপাহাড়িতে সাইট সিনিং কিভাবে করবে, গাড়ি খরচা কত পড়বে, কিভাবে গাড়ি বুক করবে, তার সব ডিটেলস। তাই ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। belpahari ট্রিপের সেকেন্ড দিন উঠে পড়েছিলাম সকাল সকাল।
গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের বেলপাহাড়িতে ডে টু, মানে সেকেন্ড দিন। আর সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে যাবো সাইট সিনিংয়ে। বেলপাহাড়ির আশেপাশে যত স্পটসগুলো রয়েছে সবগুলোই ভিজিট করব। তো এখন সকালে উঠে চা খেয়ে নিয়েছি আর ব্রেকফাস্টের জন্য বলে দিয়েছি। আর আগে থেকেই তো সাইট সিনিং এর গাড়ি ঠিক করাই রয়েছে আমাদের, ইকো গাড়ি, সেই সম্পর্কিত সব ডিটেলস তোমাদেরকে দেবই আমি। ব্রেকফাস্ট করে ওই নটা নাগাদ সাইট সিনিং এ বেরোনোর কথা, কারণ সকাল সকাল বেরোলেই সন্ধেবেলার মধ্যে আমরা আবার হোমস্টেতে পৌঁছে যেতে পারবো। তো কোথায় কোথায় যাচ্ছি আর কত কি খরচা হচ্ছে, কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে বেলপাহাড়িতে আমাদের ট্যুরে, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাই আজকের ব্লগটা খুব ভালো করে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন রয়েছি আমরা belpahari দুর্গা হোমস্টের টেরিসে, বিশাল বড় টেরিস। আর দেখতেই পাচ্ছ, আমি জানি না ক্যামেরায় কতটা দেখাতে পারছি, পেছনে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, বিশাল সুন্দর লাগছে। এখন তো আপাতত যাবো সাইট সিনিংয়ে, কারণ কালকে তো শুধু রেস্ট নিয়েছি, এরকম তোমাদের সাথে কথা হয়েছিল। আজকে belpahari যতগুলো সাইট সিনিং হয় সেটা আমরা করব, গাড়ি অলরেডি চলে এসেছে। তো চলো আজকে সাইট সিনিংটা আমরা শুরু করি, আর বাকি কথা প্রত্যেকটা স্পটে গিয়ে তোমাদের সাথে হচ্ছে।
আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে নটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম সাইট সিনিংয়ে। হোমস্টের ওনারের সাথে কথা বলে আমরা আগে থেকেই ইকো গাড়ি বুক করে রেখেছিলাম।
চলে এসেছি আমাদের আজকের belpahari সাইট সিনিং এর ফার্স্ট স্পটে। এটা হচ্ছে তারাফেনি ড্যাম, দেখতেই পাচ্ছ আমার পেছনে। এখন তো আপাতত অক্টোবর মাস, তো সেই জন্য জলের পরিমাণ অত নেই, কিন্তু বর্ষাকালে অনেক বেশি পরিমাণে জল থাকে। তো এমনিতেই Jhargram আর belpahari তো বর্ষার সময় আসার জন্য একটা বেস্ট প্লেস, কিন্তু এই সময় অক্টোবরে আমরা পুজোর ছুটি পেয়েছি তাই এসেছি। তো এখানে সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি, পেছনে ড্যাম দেখতে পাচ্ছ, আর পুরো জায়গাটার ভিউ একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা যাব নেক্সট স্পটের দিকে।
জায়গাটা বেশ সুন্দর আর নিরিবিলি পরিবেশ। সেদিন ট্যুরিস্টের বিশেষ ভিড় ছিল না, তাই একটু ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি করে চলে গিয়েছিলাম সেই দিনের আমাদের সেকেন্ড স্পটে।
তারাফেনি ব্যারেজ ঘুরে আমরা বেরিয়ে পড়েছি, আবার গাড়িতে উঠে গেছি। এবার আমরা যাচ্ছি ঘাগরা ফলস এর জায়গায়, মানে সেই স্পট দেখতে। তো সেই জায়গাটা কেমন সুন্দর হয় সেটা চলো তোমাদের দেখাই।
তারাফেনি ব্যারেজ ঘুরে সবুজ জঙ্গল দেখতে দেখতেই আমরা পৌঁছে গিয়েছিলাম বেলপাহাড়ির অন্যতম স্পট খাগড়া ফলসে। শরৎকাল হলেও এখানে জল বেশ ভালোই ছিল। বেশ সুন্দর জায়গাটা। বর্ষায় জলের পরিমাণ মারাত্মক বেড়ে যায় এই ফলসে, জলে টইটুম্বুর হয়ে যায় চারিদিক। আমার তো খুব ইচ্ছা বর্ষায় একবার এখানে যাওয়ার আর প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করার। তোমরা কি কখনো বর্ষায় belpahari গেছো? গিয়ে থাকলে অবশ্যই তোমাদের এক্সপিরিয়েন্সটা আমাদের কমেন্ট করে জানিও।
এটা হচ্ছে ঘাগরা ফলস, Jhargram বেলপাহাড়ির অন্যতম একটা টুরিস্ট স্পট, যেটা মিস করলে একেবারেই চলবে না। এটা আজকের দিনে আমাদের সেকেন্ড স্পট। এসে খুবই ভালো লাগলো জায়গাটা, অনেক টুরিস্টই আজকে এসেছে এখানে। পেছনে দেখতেই পাচ্ছ ঝর্ণা, বিশাল স্পিড। এখনও অক্টোবর মাসেও এতটা স্পিড রয়েছে, তাহলে বর্ষাকালে কতটা স্পিড থাকে কে জানে। তো জায়গাটা তো প্রচণ্ড ভালো লেগেছে। চলো এবার নেক্সট স্পটে যাই, আর নেক্সট স্পটে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ঘাগরা ফলস আর গ্রামীণ প্রকৃতির সৌন্দর্য চোখে মেখে আমরা পৌঁছে গিয়েছিলাম বেলপাহাড়ির আরেক বিখ্যাত স্পট গাদ্রাসিনী পাহাড়ে।
এখন চলে এসেছি আমাদের Jhargram belpahari সাইট সিনিং এর থার্ড স্পট গাদ্রাসিনী পাহাড়ে। আমাদের যাওয়ার ছিল খান্দারানি lake এ, কিন্তু দাদা বললো আগে গাদ্রাসিনী পাহাড়টা ঘুরিয়ে নাও, তারপরে ওখানে নিয়ে যাওয়া হবে। তো এই পাহাড় তো নিচ থেকে দেখলাম বিশাল উঁচুতে উঠতে হবে, আমি জানি না আমি উঠতে পারবো কিনা। যেটুকু উঠতে পারি আর কি এক্সপিরিয়েন্স হচ্ছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, যতটা ওঠা যায়, কারণ প্রচন্ড গরম, এখন বাজে এগারোটা পনেরো মতো। তো দেখি কতটা ওঠা যায় আর কিরকম রাস্তা, সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি।
দুদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, আর সিঁড়ি করা নেই। পাথরের ওপর পা দিয়ে দিয়েই উঠতে হয় এই পাহাড়ে।
গদ্রাসিনী পাহাড়ের অল্প একটুখানি উঠতে পেরেছি, এখনো দেখো পেছনে রাস্তা, বেশ এবড়ো খেবড়ো রাস্তা। বয়স্ক কেউ আসলে সাবধানে নিয়ে এসো, বেশি দূর ওঠা তো পসিবল হচ্ছে না। আমি নিজেই হাঁপিয়ে গেছি, তাই একটু বসে পড়েছি। কত দূর উঠতে পারবো জানি না। আর জায়গাটা খুবই সুন্দর, কিন্তু এবড়ো খেবড়ো রাস্তা, মানে সঠিক মতো সিঁড়ি করা নেই। ওই পাথরের খাঁজে খাঁজে পা দিয়ে তোমাদেরকে একদম পাহাড়ের উপরে উঠতে হবে।
প্রথমে মনে হয়েছিল উঠে যেতে পারবো, তাই কিছুটা গিয়ে রেস্ট নিয়ে আবার উঠছিলাম ওপরে, কিন্তু শেষ পর্যন্ত আর হলো না।
এসেছিলাম গাদরাসিনী পাহাড়ে, বলছিলাম তোমাদেরকে যতটা উঠতে পারি উঠবো, বেশি দূর উঠতে পারিনি, প্রায় অনেকটাই উঠেছিলাম, কিন্তু তারপরে রাস্তা আরও খারাপ হচ্ছে, আর যেহেতু প্রচণ্ড রোদ রয়েছে তাই শরীরও দিচ্ছে না, আর ওপরের রাস্তা আরও বেশি খারাপ, সম্পূর্ণটা উঠতে হয়তো পারবো না, তো সেই জন্য নিচে নেমে চলে এলাম। গাডরাসিনি পাহাড়ের ওপরে তো আর ওঠা হলো না। তোমরা যদি ওঠো আসো এখানে তাহলে অবশ্যই এক্সপিরিয়েন্স শেয়ার করো আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আপাতত এখন যাচ্ছি খান্দারানি lake এ, তো সেখানে গিয়ে দেখি অ্যাম্বিয়েন্সটা কীরকম।
আর আমাদের সেদিনের ফোর্থ স্পট ছিল খান্দারানি lake. গাডরাসিনি পাহাড়ে না উঠতে পারার কষ্টটা এখানে পৌঁছে একদম চলে গিয়েছিল। অসম্ভব সুন্দর ছিল এই জায়গাটা, চারিদিকে পাহাড় আর মাঝখানে lake. এই জায়গাটা দেখে আমার সেই ধানবাদের তোপচাঁচি lake এর কথা মনে পড়ে যাচ্ছিল।
চলে এসেছি আজকের আমাদের সাইট সিনিং এর চার নম্বর স্পটে। এটা হচ্ছে খান্দারানি lake, যেটা একদম ট্রিপের শুরু থেকে, মানে আজকে সাইট সিনিং এর শুরু থেকে আসবো আসবো করছি, কিন্তু আসা হচ্ছে না। তো এটা আমাদের আজকে চার নম্বর স্পট। জায়গাটা আমার প্রচন্ড ভালো লেগেছে, মানে এখনো পর্যন্ত আমি যে কটা প্লেস ঘুরলাম তার মধ্যে এই খান্দারানি lake টা বিশাল পছন্দ হয়েছে। খুবই সুন্দর, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা আর মাঝখানে lake, বেশ সুন্দর জায়গাটা।
এরপর চলে যাই আমাদের সেদিনের সাইট সিনিং এর ফিফথ স্পট লাল জল গুহাতে। এটা পাহাড়ের মাঝে একটি গুহা। এখানে ওঠার সময় একটু সিঁড়ি থাকলেও ওপরের দিকে তেমন সিঁড়ি করা নেই, পাথরের খাঁজে খাঁজে পা রেখেই উঠতে হয়।
এখন চলে এসেছি আমাদের সাইট সিনিং এর আজকের পাঁচ নম্বর স্পটে, আর সেটা হচ্ছে লাল জল গুহা। দেখতেই পাচ্ছ পেছনে পাহাড়ের মতো, উপরে উঠতে হবে এই পাথরগুলো দিয়ে। তো ওপরে গেলে কি সিনারি দেখতে পারবো জানি না, আপাতত যাওয়া যাক, কতদূর এই পাহাড়টাতে উঠতে পারি সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই পাহাড়ে উঠতেই রয়েছে একটি মন্দির। গাডরাসিনি পাহাড়ে তো উঠতে পারিনি, কিন্তু ঠিক করেই নিয়েছিলাম যে এই পাহাড়ে উঠবই। কিছুটা উঠেই আমরা গুহা দেখতে পেয়ে যাই।
এখন যে রয়েছি লালজল পাহাড়ের একদম টপে, আরো একটু ওঠা যেত কিন্তু উঠতে আমার ভয় লাগছে, কারণ পাথরগুলো খুব খাড়াই খাড়াই, পাহাড় ধরে ধরে ওই হামাগুড়ি দিয়ে আমি উপরে উঠেছি। এবার উঠে তো গেছি, নামবো কি করে জানি না, দেখা যাক নামতে পারলে প্রাণে বাঁচবো। উঠে গেছি বেশ এক্সাইটমেন্ট নিয়ে, কিন্তু নামার সময় অত্যন্ত খাড়া পাথরগুলো রয়েছে, ধরে ধরে নামতে হবে। কিন্তু জায়গাটা খুব সুন্দর, গুহা ছিল যেটা অলরেডি তোমাদের দেখালাম, আর এই ওপরে উঠে চারপাশের পাহাড়ের ভিউটা দেখতে খুব ভালো লাগছে।
কষ্ট করে হলেও সাবধানে পাহাড় থেকে নেমেছিলাম, আর কাঁকড়াঝোড় ফরেস্টের মধ্যে দিয়ে গাড়ি আমাদের নিয়ে গিয়েছিল আমাদের সাইট সিনিং এর সিক্স স্পটে। আর এটাই ছিল সেদিনের আমাদের সাইট সিনিং এর লাস্ট স্পট, ঢাঙ্গি কুসুম।
এই স্পটে পৌঁছেই দেখি অনেক দোকান রয়েছে, যেখানে পাথরের প্রদীপ, থালা, বাটি এগুলি বিক্রি করা হচ্ছে। এখান থেকে তোমরা শপিং তো করতেই পারো, আর গিফটের জন্য এগুলো কিনতে পারো। ঢাঙ্গিকুসুম যাওয়ার রাস্তা বেশ অনেকটাই। গাড়ি থেকে নেমে জঙ্গলের মধ্যে দিয়ে অনেকটা হেঁটে ঝর্ণার কাছে পৌঁছানো যায়। সত্যি belpahari সাইট সিনিং এর লাস্ট স্পট এত সুন্দর হবে ভাবিনি।
এখন চলে এসেছি আমাদের আজকের দিনের লাস্ট স্পটই বলতে পারি এটাকে, কারণ এর আগে কাকাঝোড় ফরেস্টের মধ্যে দিয়ে এসেছি। আর ময়ূর ঝর্ণা দেখার ইচ্ছা ছিল, কিন্তু সেখানে জল নেই, ড্রাইভার দাদা যা বললো, তাই ডিরেক্ট ঢাঙ্গিকুসুম চলে এসেছি। এখন ঘড়িতে সাড়ে তিনটে বাজে। তো এসে বেশ ভালো লাগছে জায়গাটা, একদম জঙ্গলের ভেতরে, ওপর দিয়ে হেঁটে আসতে হবে। তারপরে একটা শিব মন্দির পড়বে যেখানে শিবলিঙ্গ আর শিবজির ছবি রয়েছে। তার পাশ দিয়ে নিচের দিকে রাস্তা চলে এসেছে। রাস্তাটা খুব এবড়ো খেবড়ো ছিল, তাই আমি শ্যুট করতে পারিনি যে কোনোভাবে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তার জন্য। ওঠার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। জাস্ট ওখান দিয়ে শিবজির যে মন্দিরটা রয়েছে, শিবলিঙ্গ যেখানে রয়েছে, তার পাশ দিয়ে হেঁটে আসলেই জলের আওয়াজ শুনতে পারবে, আর এই সুন্দর ঝর্ণা ঢাঙ্গি কুসুমে তোমরা চলে আসতে পারবে।
ঝর্ণায় বেশ অনেকটাই জল ছিল, চারিদিকে পাহাড় আর ঝর্ণার জলের আওয়াজ আর তার সাথে জঙ্গল। এমন সুন্দর পরিবেশে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। আমরাও এখানে বেশ অনেকক্ষণই ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করে সেই এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে ওপরের দিকে উঠে যাই। এবার তোমাদের বলে দিই, সাইট সিনিংয়ে আমাদের ইকো গাড়িতে খরচা পড়েছিল ষোলোশো টাকা। সিজন অনুযায়ী এই গাড়ি ভাড়া ওঠানামা করে, তাই যাওয়ার আগে আমার সাজেশন অবশ্যই হোমস্টের দাদার সাথে কথা বলে নেবে।
গুড মর্নিং সবাইকে। উঠে পড়েছি আজকে খুব ভোর ভোর। কালকে তো সাইট সিনিং করে সারাদিন প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই বিকেলে এসে তোমাদের সাথে কথা হয়নি। জাস্ট এসে কিছু স্ন্যাক্স খেয়ে রেস্ট নিয়ে আবার ডিনার করেই ঘুমিয়ে পড়েছি। আর আজকে সকাল সকাল ওঠার কারণও রয়েছে, কারণ আমাদের train রয়েছে সাতটা সাঁইত্রিশের স্টিল এক্সপ্রেস Jhargram স্টেশন থেকে। তো সেটা ধরার জন্য আমাদের সাড়ে চারটে একটা bus যায় এই belpahari দুর্গা হোমস্টের সামনে দিয়ে, যেটা Jhargram নামাবে। তো সেটাই আমরা উঠবো, কারণ এর পরের bus সেই ছটার সময়, যেটায় উঠলে হয়তো পৌঁছতে পারবো না, bus মিস করতে পারি, তাই জন্য এই bus টাই চুজ করেছি। দেখা যাক কখন আসে bus টা, সাড়ে চারটে তো এক্স্যাক্ট টাইম, এখনও আসেনি। আর বাকি যদি গাড়ি নাও এখান থেকে Jhargram যাওয়ার জন্য মিনিমাম হাজার থেকে বারোশো টাকা পড়ে। তো আমরা যেহেতু budget trip করি তাই সেই টাকাটা খরচা করবো না, বাসে করেই যাবো, চল্লিশ টাকা পার হেড পড়বে। Jhargram স্টেশনে গিয়ে একটু ওয়েট করি, তারপরে দেখি কখন train আসে। আর ট্রেনে আমাদের বুকিং রয়েছে এসিতে, আমরা সিসি নিয়েছি, চেয়ার car নিয়েছি। আর সেই সংক্রান্ত সব ডিটেলস তোমাদের সাথে তো শেয়ার করবোই যেতে যেতে, সাথে থাকো আর দেখতে থাকো এই ব্লগটা।
পুজোর সময় ছিল বলে আমরা সেদিন ডিরেক্ট Jhargram এর bus পাইনি, তাই শিলদা অবধি একটা বাসে এসে তারপরে সেখান থেকে অন্য বাসে Jhargram পৌঁছেছিলাম।
এই দিকে হচ্ছে স্টেশন, Jhargram স্টেশন। সেখান থেকে বেরিয়ে belpahari যাওয়ার জন্য আসতে গেলে এই দিক থেকে সোজা আসবে। এই স্ট্যাচুটা তোমরা দেখতে পাবে, এই স্ট্যাচুটাকে পেরিয়ে এই সোজা হেঁটে আসবে, ওই দিকে যাবে না, ঠিক আছে? এই স্ট্যাচুর পেছন দিকটা দেখতে পাচ্ছ, আমি ফেরার সময় দেখাচ্ছি। এদিক দিয়ে বেরিয়ে সোজা এসে এই যে এটা হচ্ছে পাঁচ মাথার মোড়, একদম সামনে মেন রোড। এখান থেকে তোমরা belpahari যাওয়ার bus পেয়ে যাবে। পৌঁছে গেছি Jhargram স্টেশনে। তো আপাতত আমাদের স্টিল এক্সপ্রেস রয়েছে সকাল সাতটা সাঁইত্রিশে Jhargram স্টেশনের এক্সাক্ট টাইম, দেখি কখন আসে। আর হাওড়া পৌঁছবে দশটা সাড়ে দশটা নাগাদ, দেখি এক্সাক্ট টাইমে পৌঁছায় কিনা। আর আরেকটা ইনফরমেশন যেটা তোমাদের দেওয়ার ছিল যে belpahari থেকে বাসে করে তো আসতেই পারো যদি budget trip plan করো, আমরা যেরকমটা করেছি তার জন্যই bus অ্যাভেল করেছি। আর যদি চাও যে না গাড়ি করে আসবে, Jhargram স্টেশন পৌঁছে দিয়ে যাবে গাড়ি belpahari থেকে, তাহলে হোমস্টে দাদার সাথে কথা বললাম, ওই হাজার থেকে বারোশো টাকা মতো নেওয়া হয়ে থাকে গাড়িতে। আর বাকি তোমরা যেটা করতে পারো, belpahari থেকে কাছাকাছি, কাছাকাছি বলবো না, মোটামুটি একই ডিস্টেন্স, একটু কাছে হবে চাকুলিয়া স্টেশন। তোমরা চাকুলিয়া স্টেশনও যেতে পারো, কিন্তু চাকুলিয়া স্টেশন যেতে গেলে bus সেভাবে পাবে না, সেক্ষেত্রে তোমাদেরকে গাড়ি বুক করতে হবে। ওই চারশো থেকে পাঁচশো টাকা মতো নেওয়া হয়, চাকুলিয়া স্টেশন পৌঁছে দেওয়া হয়। সেটা হোমস্টে দাদার সাথে কথা বললে সেটা তোমরা পেয়ে যাবে। আমরা অ্যাকচুয়ালি চাকুলিয়া স্টেশন থেকেই টিকিট কেটেছিলাম, যাতে এত সকালবেলা bus পাবো কি পাবো না সেই একটা আশঙ্কায় আগে থেকে, কিন্তু যেহেতু bus পেয়ে গেছি, কম খরচায় হয়ে গেছে, বাজেটে হয়ে গেছে, সেই জন্য আমরা বাসে করেই Jhargram থেকেই ট্রেনে উঠবো। তোমরা যদি চাও তাহলে চাকুলিয়া স্টেশন থেকে চাকুলিয়া স্টেশনে নেমেও belpahari যেতে পারো, আবার চাকু belpahari থেকে চাকুলিয়া স্টেশন এসেও হাওড়ার জন্য যেতে পারো। স্টিল এক্সপ্রেসটা ওখান দিয়েই আসে, ওটার টাইমিং সাতটা চোদ্দো। আর ঝাড় যদি কম খরচায় আসতে চাও তাহলে bus অ্যাভেল করতে পারো, ঠিক আছে?
train চলে এসেছিল এক্স্যাক্ট টাইম থেকে মাত্র চার পাঁচ মিনিট পরেই। আর এভাবেই শেষ হয়েছিল আমাদের দুই রাত তিন দিনের belpahari ট্রিপ। তোমাদের আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেল ট্রিপ রোমিংকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ব্লগে।